আজকের পর্বের শুরুতেই এক অদ্ভুত দৃশ্য। এই, এখানে এসো, কি দেখছো তুমি? একজন ভয়ে কাঁপতে কাঁপতে বলে ওঠে, একটা মেয়ে। হ্যাঁ, আমি একটা মেয়েকেই দেখছি জঙ্গলের ভেতরে, এত গভীরে। কিন্তু প্রশ্ন একটাই, এই জঙ্গলে একটা মেয়ে এলো কিভাবে? চারদিকে কেউ নেই, কেউ দেখবে না। এই ভাবনাতেই হঠাৎ শিউরে ওঠে সবাই। ও গড, রানা কোথায়? চুপ করো বৃন্দা, চুপ। কিন্তু বৃন্দার গলা থামে না। রানা কোথায়? একটার পর একটা নাম ধরে চিৎকার। প্রভিতা, বাকু, সব্য, পাঞ্জালি, অঙ্কুর, তোমরা কোথায়? তাড়াতাড়ি এসো। ভয়ের মধ্যে কেউ বলে ওঠে, আমি এখনই যা দেখলাম সেটা কি সত্যি? কেউ যেন হুমকি দিয়ে যায়, আমার কথা ঠিক মতো শোনো, এইটাই কিন্তু তোমার শেষ সুযোগ নয়। আমার ব্যাপারে যদি কোনো তথ্য বের করো তাহলে তোমাকে বড় বিপদের মুখে পড়তে হবে। তারপর হঠাৎই এক অদ্ভুত কথা, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, আমি তোমাকে চিনি না, একদমই না। এরপর পর্দা বদলায়, আজ সামনে আসছে এক ভয়ঙ্কর সত্য। এক লেখকের লেখা নয়, এ এক বাস্তব ঘটনা। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরছি আমাদের এক্সক্লুসিভ রিপোর্ট। প্রশ্ন একটাই, ওরা কি লুকোতে চাইছে? কেন আমাদের চোখের আড়ালে রাখতে চাইছে এই সত্য? অপেক্ষা করুন, এখনই সব দেখানো হবে। গভীর জঙ্গলে যেখানে সাধারণ মানুষ তো দূরের কথা, কারো ঢোকার সাহসই হয় না, সেখানে কিভাবে একটা মেয়ে এত স্বাভাবিকভাবে থাকছে? ওর দিকে তাকিও না, কথা বলো না, ওকে এমন বিপজ্জনক জায়গায় রেখো না। জঙ্গলের প্রকৃতি নিয়ে প্রশ্ন উঠছে, সে আসলে কে? বাস্তব দুনিয়ায় সে কি করে? এবার দেখানো হবে সে এক্সক্লুসিভ ভিডিও, যেটা একজন বনপ্রেমী গভীর জঙ্গলে ধারণ করেছিল। ভিডিওটি বারবার ভাইরাল হচ্ছে, চারদিকে হইচই পড়ে গেছে। বিজয়, বিজয়, রানা, রানা কোথায় গেল? মা, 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 আমাকে ফটোগ্রাফারের সঙ্গে কথা বলতে হবে। সত্যজিৎ, আমাকে সত্যজিতের সাথে কথা বলতেই হবে। খবর এসেছে কিছুক্ষণ আগেই, আমি এখনই বাড়ি ফিরছি, সবকিছু নিজে এসে বলবো। আমার টিম পৌঁছে যাচ্ছে। ফোনে স্পষ্ট নির্দেশ, যে জঙ্গলটা আমরা পার হয়েছি তারপরেই গভীর জঙ্গল, সেখানে খুব কম মানুষ যায়। পুরো এলাকা ঘিরে ফেলা হয়েছে, বাড়িতে আতঙ্ক। ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। এরপর উঠে আসে আরেক নাম, নেসিম গাবরুসাদ। সে শামিরের বড় বস, খুব বড় ব্যবসায়ী। আমি শুধু তার ব্র্যান্ডের নাম জানতাম, কিন্তু এতদিন দেখিনি। এদিকে অন্য এক কণ্ঠে দৃঢ় সংকল্প, আমাকে রাঙামতিকে সরাতেই হবে। কেউ চিৎকার করে ওঠে, শোনো, আমাকে শোনো, তুমি কি ভুলে গেছো আমার জীবনের কতগুলো বছর আমি ওই জঙ্গলে কাটিয়েছি? আমি ওই জঙ্গলটা খুব ভালো করে চিনি। মা, তুমি তো নিজেই যেতে চাইতে, কিন্তু আমাকে যেতে দাওনি। তুমি কি ভুলে গেছো আমি রাঙামতির স্বামী? আমি জানি আমি এই ঝামেলা থেকে বেরিয়ে আসবই, আমি কেন যাব না? কিন্তু ভয় এখনো কাটেনি। সত্যি আমরা রাঙামতির কথা জেনেছি, কিন্তু রাঙামতি কথা শেষ হয় না, শুধু নিঃশ্বাসে নেমে আসে আতঙ্ক। পরবর্তী পর্বে অপেক্ষা করছে আরো বড় চমক।